এগরাতেও পদ্ম ফুটাবো, পটাশপুর ছিনিয়ে নেব। আপনাদের মধ্যে কোনো গোলমাল নেই, গোলমাল ওদের মধ্যে আছে। আমাদের লোককে ভাঙিয়ে নির্দল দাঁড় করিয়েছিল। কলকাতা থেকে মমতার যে ড্যামি ক্যান্ডিডেট ভবানীপুরে চন্দ্রচূড় ৩,৫০০ ভোট কেটেছে। আমরা ওদের অনেককে কাজে লাগিয়েছিলাম, আবার কাজে লাগাবো। তিনটা করে গোষ্ঠী আছে, দুটা করে গোষ্ঠী কাজে লাগিয়ে নেবো, আপনাদের চিন্তা করতে হবে না। আমাদের যদি 5% ভাঙে, ওদের ২৫% ভাঙার কাজটা আমি করব। অতএব সে চিন্তা করবেন না। সংঘের শাখা যেদিন তৈরি হয়, প্রাচীর নিয়ে গোলমাল হচ্ছিল। আপনি ববদাকে জিজ্ঞেস করবেন, শিশিরবাবু পৌরপ্রধান দাঁড়িয়ে থেকে প্রাচীর করে দিয়েছে। বিশ্ব হিন্দু পরিষদের রথ যেদিন আসে, আমি কলেজে পড়ি ৯২ সাল, সতুবাবু বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি ছিলেন, আমাদের সুমিতা সিনহার পিতৃদেব, প্রাক্তন এমএলএ, জননেতা, কোপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। আমি খড়গপুর বাইপাস থেকে ৫,০০০ ভলেন্টিয়ার নিয়ে ৯২ সালে, এখানে আদবানিজি আসেননি, রথে ইট দিয়ে পাঠিয়েছিলেন শিলা, সে রথটাকে টেনে নিয়ে যাওয়ার ভলেন্টিয়ারের কাজটা আমার ছিল, ৫,০০০ যুবক ছেলেকে নিয়ে। আমি কলেজের স্টুডেন্ট তখন।
আমার উদ্দেশ্য, আমি বলেছিলাম সোমনাথ বাবুকে, বেছে বেছে আসুন আপনি প্রথম দায়িত্ব নিয়ে কোথায় আছেন এরা পুরাতন লোকরা খুঁজে বার করি, সঙ্গে নিয়ে চলি তাদের, চলুন গ্রামে যাই। যা বলছি আমাদের সর্বভারতীয় আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব যা বলছেন, উমেশজি যা বলছেন, আমার দল যা বলছে, সেই কাজ করবার জন্য এগিয়ে চলি। আমি সর্বস্ব দিয়ে একটি প্রার্থনা করি। নির্বাচন হয়েছে 24 সালে লোকসভার, একটি কর্মসূচি ঘোষণা হয়েছিল, সেই কর্মসূচিটা অনেকে হারিয়ে ফেলছেন, না থাকলে আমাকে বলুন, আমি আপনাদের রিপিট করে আপনাদের জনে জনে পাঠিয়ে দেবো। ওই কর্মসূচিকে সামনে রাখতে হবে। একটা অস্বাভাবিক অবস্থার সামনে আমরা পড়েছি, জল্লাদদের সঙ্গে লড়াই করতে গিয়ে পিছিয়ে এলে চলবে না। আমরা নন্দীগ্রাম লড়েছি, আমি জঙ্গলমহলে আমরা লড়েছি, শুভেন্দুবাবু নেতৃত্ব দিয়েছেন, আপনারা অনেকে নেতৃত্ব দিয়েছেন, আমরা কোথাও পিছিয়ে আসিনি।
Election Commission may take action at any, এক বছরের মধ্যে তার প্রভিশন আছে, ও অ্যাকশন নিতে পারে, ইলেকশন এগিয়ে দিতে পারে, আর পিছিয়েও দিতে পারে।
একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে, কোনো দুর্নীতি না করতে, কারো কোনো প্রয়োজন হলে আপনাকে জানাতে।
অফকোর্স। না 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 না, সে তো বলছি আমি, যে অভাব থাকলে আমাকে বলুন, আমার কাছে আবার পেনশন আছে, আমি দিয়েছি, কিন্তু ওই উচ্চবৃত্তিতে যাবে অত বউ শাড়ি হয় না, আর একদিন শান্তিতে বাজার করে নিয়ে ছেলেদের মাছ মাংস খাওয়ানো যায় না, যে পয়সা পাঠিয়ে থেকে পাওয়া যায়, কিছু নাথিং আমি মনে করি।